Oh my God!
আহারে, পোলাটারে কেমনে মাইরা ফেলতেছে।
এ বেটা চুপ থাক, আমগো কাজ দেখার আমরা দেখতাছি। এখানে থাকলে সমস্যা, পুলিশ আসলে আমগো ধরে নিয়ে যাবো। চল জায়গা।
ওরে মনা যৌবনটা বৃথা গেল, চাইয়া দেখলি না রে মাখন তোলা।
সালাম আলাইকুম ভাই, এই মাসে হাদিয়াটা দেন।
ওয়ালাইকুম আসসালাম ভাই। হাদিয়াটা কি ভাই বললাম না।
এই বেটা আগে কইতাম চান্দা, এখন কই হাদিয়া, রূপ পাল্টাই গেল বুঝছো? তাড়াতাড়ি দে হাদিয়া, তাড়াতাড়ি দে, সময় নাই, আরো পাঁচ জায়গায় যাওয়া লাগবে, তাতে দে।
দিয়ে দেন তাড়াতাড়ি দে।
এই হাদিয়াটা লো তাড়াতাড়ি।
আচ্ছা কিনা নাই বেটা, ধর যা দিছে রাখ।
হাদিয়া দিছিস কি কি দিছিস যত তো কমায় গেছে গা। বেশি দিবি, বেশি বেশি দিবি নেক্সট টাইম।
এই তুই চল মানে চল।
রে মাখন তোলা রসের গোল্লা খাইয়া দেখলি না আমার কাছে।
তাড়াতাড়ি চান্দা দে। বড় ভাই দোকান নাই, চান্দা দিতে পারবো না। চান্দা দিতে পারবি না কি কইলি তুই? তুই তাড়াতাড়ি তোর বড় ভাই কল দে, তাড়াতাড়ি দে। ভাই ভাই বড় ভাই ফোন দিতে আসি, দাঁড়ান।
এবারে এ চান্দা চাই কোন শালার রে? এই তোকে চান্দা দেবে কি?
এই কি হয়েছে?
কিসে কিসে
কি হয়েছে? হয়েছে কি?
কি
তোর তোকে বাড়ি কমবে?
বাড়ি আমাদের যে জায়গায়
কইছ না চান্দা দিতে?
এই বেটা যা, দোকান থেকে যা।
এই
এই বেটা যা, যা।
এই বেটা, এই বেটা, তুই ধাক্কা দাস কা? তোরে কেন দেখে নিমু, একটা জন্মের মতো দেখে নিমু, তোরে দেখে নিমু।
বালা লাইনে বেটা রাইস হালার চান্দা দিয়ে করে চলতে হবে এলাকায়। যা পারলে বালা লাইস বেটা।
এ মে এ দেখছো আজ ওই ব্যবসায়ী ইমরান ভাই কামটা করছে কি?
আরে জানে পামু এনে খাইয়ে
খাই খাই দিন।
ওর কোনো ঘর দেন আমার
বাইরে যাবো শেষ। কাজটা ঠিক করে নাই, বুঝছিস, ভালো করে নাই, নেক্সট টাইম আর
ভাই মোরা হইলাম গরিব মানুষ, মোরা কি চান্দা দিয়ে চলতে পারি? যারা চান্দা চাইতে আয় এখন তো বোঝা উচিত যে এদের সংসার আছে, এদের ফ্যামিলিতে মা বোন আছে, এর আগে বাঁচবে তারপর চান্দা দেবে। আর এই যুগে যদি মানুষ চান্দা দেয়, চান্দা দেওয়া যায়?
তুই তুই এগুলো করলি না আমাকে দেখতে পাবি সিন্ডিকেট করতে করলি কি দোকানে ভাই? আমরা চান্দা দিতে গেছে, চান্দা দিয়ে দিবি তুই।
ভাই চান্দা চাইলে চান্দা দিতে হবে,
চাঁদা দিতে হইবে।
তুই কি
এটা এটা কোনো কথা ভাই?
তুই চাঁদা দিবি কি না সেটা কর। তুই আমাদের ফেরত দিছিস কে?
আমার নিজের কোনো চান্দা দেওয়ার সিস্টেম নেই
এই চান্দা না দিলে আমরা চলবো কি তাই?
ভাই। আমাকে চান্দা দিতে আমার চলতেই হবে।
এ ভাই আর মারেন না, আর মারেন না, আর মারেন না, একটা মানুষের আর মারলে না ভাই, একটা মানুষের বেশি মারলে মারতে মারতে বেটার ফাটা ফাটা করে তুই মারবি ভাই। আর মারেন না ভাই, আর মারেন না, মারেন না ভাই, মারেন না, মারেন না ভাই, মারেন না, মারেন না, আর মারেন না।
আরে মারি আলাম।
না না ভাই, আল্লাহ মানুষের মারে মার, আরে আল্লাহ, এই এই আল্লাহ, এ ভাই মারেন না, মারেন না,
আরে আরে মারি আলাম। ও চান্দা দেয় নাই। মার মার।
আর মারেন না ভাই, আর মারেন না, থাও থাও
মানুষ মারছে, এটা পুরো বাংলাদেশের নিউজ হয়ে গেছে। পালান পালান।
এই বেটা ওপেনলি আটমো, কেউ কিছু করার আছে রে?
আরে তবু সেফ থাকাটা ভালো, চল।
আহারে, পোলাটারে কেমনে মাইরা ফেলতেছে।
এ বেটা চুপ থাক, আমগো কাজ দেখার আমরা দেখতাছি। এখানে থাকলে সমস্যা, পুলিশ আসলে আমগো ধরে নিয়ে যাবো। চল জায়গা।
আর।